নতুন কাজ, সানাইল কাজ করা এটা।
মানে এই ঈদের সবচেয়ে অনেক বেশি চাহিদা মানে এই পাঞ্জাবিগুলোতেই নাকি ভাই?
জি জি জি, এই কাজের প্রচুর চাহিদা আছে। এটা সানাইল সিকোয়েন্স বাংচুর কাপড়ের খুব চাহিদা চলতেছে আর কি।
ওরে ভাই, এটার নাম তো ভাই সব জায়গায় এখন হচ্ছে শুনতে পাচ্ছি।
জি জি জি
এটা হচ্ছে ভাঙচুর কালেকশন, খুবই চমৎকার কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে এখানে। হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
জি জি, কফাতা স্ন্যাপ বাটন। হ্যাঁ,
আর এটাও কি ভাঙচুর কালেকশন নাকি এটা?
জি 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 জি।
আচ্ছা, এটা হাতায় কিন্তু হচ্ছে চমৎকার কাজ করে দেওয়া আছে কিন্তু। তো এখান থেকে আপনারা এরকম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ফারহানা পাঞ্জাবি। ফারহানা পাঞ্জাবির নতুন ব্র্যান্ড কিন্তু উন্মোচন হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আমাদের সাথে আক্তার ভাই আছেন। আক্তার ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের ফারহানা পাঞ্জাবির নতুন ব্র্যান্ড নাকি উন্মোচন হয়েছে, সেটার নামটা কি ভাই?
জি, এটা হইলো আপনার ফারহানা পাঞ্জাবির নতুন ব্র্যান্ডের নাম হলো এলিভেন পাঞ্জাবি।
আচ্ছা, এলিভেনের কিছু কালেকশন আমাদেরকে দেখিয়ে দিবেন ভাইয়া?
জি জি জি, এই এলিভেন পাঞ্জাবির এই একটা নতুন কালেকশন। এটা আপনি একদম, হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম।
ওকে, দেখেন খুবই চমৎকার একটা কিন্তু কালেকশন কিন্তু চলে আসলো। ওয়াও, এখানে কি কাজ করে দেওয়া আছে ভাইয়া?
এটা সানাইল, নতুন কাজ, সানাইল কাজ করা এটা।
মানে এই ঈদের সবচেয়ে অনেক বেশি চাহিদা মানে এই পাঞ্জাবিগুলোতেই নাকি ভাই?
জি জি জি, এই কাজের প্রচুর চাহিদা আছে। এটা সানাইল সিকোয়েন্স টিপ, স্ন্যাপ বাটন দেওয়া আছে।
স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে, এবং হচ্ছে হাতায়ও দেখতে পাচ্ছি কাজ করে দেওয়া আছে। আমরা একটু চমৎকার, এই যে দেখেন আরো কিছু ডিজাইন আপনাদেরকে এক এক করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স দেখিয়ে দিব।
হাতায়ও কাজ করা আছে।
আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই একটু আমাদেরকে দেখাবেন ভাইয়া?
এই যে এই জায়গায় আরেকটা কালার আছে, এটাও সানাইল ডিজাইন।
কালার আছে। ওকে, এটারই হচ্ছে আরেকটা কালার।
জি জি, এটারই আরেকটা কালার।
ওকে, আর কি কালার আছে? এগুলোর মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে আপনার পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
জি,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেক কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। আর কি কালেকশন আছে একটু দেখান তো আমাদেরকে ভাইয়া।
এই যে এই একটা কালেকশন আছে এখন আপনার এই বাংচুর কাপড়ের খুব চাহিদা চলতেছে আর কি।
ওয়াও, ওরে ভাই, এটার নাম তো ভাই সব জায়গায় এখন হচ্ছে শুনতে পাচ্ছি।
জি জি জি
এটা হচ্ছে ভাঙচুর কালেকশন।
জি, বাংচুরের অনেক কালেকশন আছে।
ভাঙচুরের কি কি কালেকশন আছে ভাই?
এর মধ্যে এটার মধ্যেও ছয়টা কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা কালার আছে ভাই?
আপনার এদিকে এই এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা, ছয়টা কালার ভিউয়ার্স কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কি কাজ করে দেওয়া আছে ভাই? এই পাশে
এটা হলো একদম এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ।
এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, আর স্ন্যাপ বাটন কিন্তু দেওয়া আছে কিন্তু এই পাঞ্জাবিগুলোতে।
হ্যাঁ, প্রত্যেকটার প্রত্যেকটার সাথেই স্ন্যাপ বাটন দেওয়া আছে।
চমৎকার। এগুলো রংকশ কালার গ্যারান্টি হয় ভাই?
জি জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি সাইজ হয় ভাই?
এগুলা M L double A X L.
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু কালেকশন দেখান ভাইয়া আমাদেরকে। অনেক যেহেতু কালেকশন আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। ওয়াও, এগুলো মানে একটু আইডিয়া দিবেন ভাই, মানে কত টাকা সেল করা যায় ভাই এগুলো?
এগুলো আপনার পাইকারি আমরা দেখে গেছে নয়শো থেকে সাড়ে আটশো নয়শো টাকা বিক্রি করি, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যেও আছে। কিন্তু এগুলা খুচরা নিয়ে আমাদের থেকে নিয়ে দেখা গেছে আপনি তিন হাজার পঁচিশশো এরকম রেটে বিক্রি করে থাকে।
ওরে দেখেন, ভালো একটা প্রপার্টি কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু সেল করতে পারবেন, কিন্তু মানে অর্ধেকেরও অর্ধেক বেশি লাভ করতে পারবেন ভিউয়ার্স।
জি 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 জি
এর পাশাপাশি হচ্ছে হোয়াইটের মধ্যে কিছু কালেকশন কিন্তু চলে এসেছে, খুবই চমৎকার কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে এখানে। হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
জি জি জি, এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটারই কিন্তু হচ্ছে সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। আচ্ছা, এবার হচ্ছে কিছু সিকোয়েন্সের মধ্যে কাজ দেখাবেন ভাই আমাদেরকে।
জি,
আচ্ছা, সিকোয়েন্সেরও কিন্তু আছে।
এগুলোরও কিন্তু হচ্ছে বেশ চাহিদা কিন্তু এই ঈদে। তো যারা আসলে হোলসেল নেবেন একটু দ্রুতই ওনাদের সাথে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেক কিছু, এটারও ছয়টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
এটারও অ্যাভেলেবেল ছয়টা কালার আছে। জি জি জি,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে। আচ্ছা, হোয়াইটের মধ্যে, মানে হোয়াইটের ডিমান্ড কিন্তু হচ্ছে অনেক কিন্তু এই ঈদে যারা এগুলো নিতে চান, ভালো একটা, আবারও বলছি, ভালো একটা প্রফিটে কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেটে কিন্তু রয়েছে এই মুহূর্তে আলম মল মার্কেটে আছে। এটার হচ্ছে নিচতলায়, শপ নাম্বার হচ্ছে উনসত্তর। তো এখান থেকে আপনারা এরকম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। নেক্সট হচ্ছে আরেকটা কালেকশন আমাদেরকে দেখেন ভাইয়া। এর পাশাপাশি হচ্ছে এই যে দেখেন আরেকটা কালার, ওয়াও, প্রতিটারই কিন্তু হচ্ছে কালার ডিজাইন আছে। ভাই কেমন কালার ডিজাইন আছে আপনাদের কাছে ভাই?
এটারও ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। এমনিতে মোট টোটাল কয়টা কালার ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে দুই থেকে আড়াইশো ডিজাইন আছে।
দুই থেকে আড়াইশো ডিজাইন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা কালার, যাদের ভাল লাগবে একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে ওনার প্রাইসটা কিন্তু হচ্ছে আপনাদেরকে শেয়ার করে দিবে কিন্তু ভিউয়ার্স।
এই এই একটা সিকোয়েন্সের কাজ আছে।
ও, এটা একদম সিকোয়েন্সের কাজ করার মধ্যে আছে।
জি জি জি, একদম ফুল সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে হবে। আচ্ছা, এগুলো হচ্ছে এলিভেন ব্র্যান্ডের মধ্যে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।
জি জি জি,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবে ভাইয়া। এই যে এখানে কিন্তু হচ্ছে আরো কিছু কালেকশন আছে, যেটা নেবেন এগুলোর।
একটা সিম্পল একটা কাজের মধ্যে আছে, যারা সিম্পল চাইতেছেন তাদের জন্য আর কি।
ওকে, আচ্ছা, সিম্পল চাইতেছে, মানে এগুলোর মানে সারা দেশে তো চাহিদা আছে নাকি ভাই?
জি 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 জি,
আচ্ছা, কোন জেলার ভাই বেশি মানুষ আপনাদের কাছ থেকে এখন হচ্ছে পাঞ্জাবি?
আপনি সারা বাংলাদেশের লোকই আসে, সারা বাংলাদেশের লোকই নিতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে অনেক চমৎকার কিন্তু হচ্ছে কালেকশন গুলো কিন্তু হচ্ছে দেখে দিচ্ছি।
জি জি, এই যে এই যে একটা আছে কফ হাতা,
ও রে দেখেন, এটা হচ্ছে কফাদার মধ্যে হবে, এটাও কি স্ন্যাপ বাটনের মধ্যে হবে ভাইয়া?
জি, স্ন্যাপ বাটন, কফ হবে।
ওকে, একটা খুলে দেখাই, যেহেতু হচ্ছে সবগুলো হয়েছিল একটা খুলে দেখিয়েছি, আরেকটাও খুলে দেখাই আপনাদেরকে, সেক্ষেত্রে আসলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি।
জি, কফ হাতা। হুম, তারপরে এই যে জি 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 জি, কফ হাতা স্ন্যাপ বাটন।
ও, আপনার গায়েও তো একটা চমৎকার পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ,
আর এটাও কি বাংচুর কালেকশন নাকি এটা?
জি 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 জি, বাংচুর, বাংচুর এখন পুরা হিট, পুরা ভাইরাল।
আচ্ছা আচ্ছা, মানে এই ঈদের সবচেয়ে হিট কালেকশন এবং ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, এটা একটু খুলে দেখেন ভাই, এটা আসলে খুলে খুলে দেখানো দেখাতে চেয়েছিলেন, তো সেটা একটু আপনাদেরকে দেখাই। খুবই চমৎকার। এগুলোর মধ্যে আবার বলছি, প্রতিটা সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে আবারও বলছি, আপনারা মানে লোকালি বা ব্র্যান্ড শোরুমে যেখানে সেল করেন না কেন, ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে খুচরাতে আপনারা সেল করতে পারবেন কিন্তু। আচ্ছা, এই যে হাতায় কিন্তু হচ্ছে চমৎকার কাজ করে দেওয়া আছে কিন্তু।
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা কালার ডিজাইন আছে ভাইয়া?
প্রত্যেকটার মধ্যে ছয়টা সাতটা আটটা এরকম কালার আছে।
আচ্ছা, ছয়টা সাতটা আটটা করে কালার ডিজাইন আছে।
জি,
একটু কাটটা দিবেন, আমরা হচ্ছে ওনাদের আসার ঠিকানাটা, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া। সরাসরি যদি কেউ আসতে চায়, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ বলে নাকি ভাইয়া?
সরাসরি। জি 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 জি, এটা দক্ষিণ কেরানীগঞ্জ আলম মল মার্কেট, দোকান নং উনসত্তর, ছয় নম্বর গলি।
ওকে, এটা হচ্ছে উনসত্তর, গলি নাম্বার হচ্ছে ছয়। যারা আচ্ছা, যারা চিনবেন না সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে ভাইরা কিন্তু হচ্ছে নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই যে পাঞ্জাবিগুলো, সেক্ষেত্রে হচ্ছে কত পিস আসলে কোয়ান্টিটি নিলে আপনারা পাইকারিগুলো?
আপনি সর্বনিম্ন বারো পিস নিলেই আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, অনেকে তো আসে আবার খুচরার জন্য, তো খুচরা, আচ্ছা খুচরা নাই না তো?
না না, খুচরা খুচরা নাই, না শুধু পাইকারি।
ওকে, যারা হচ্ছে পাইকারি নেবেন আপনারা শুধু যোগাযোগ করবেন কিন্তু, হোলসেলার ভাইরা যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন, একদম কোয়ালিটি ফুল কিন্তু হচ্ছে আপনাদেরকে পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারা আমাদের সাথে যোগাযোগ করবে। জি জি
কোয়ান্টিটি আছে রে ভাই, অনেক অনেক কিন্তু কালেকশন আছে, কার কত পিস কোয়ান্টিটি লাগবে এখান থেকে নিতে পারবেন। তো ওনাদের অনেক কালেকশন দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে এসে শুনে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। আমি একটু ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।